নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে শুক্রবার, তা সকাল বাজে এখন 6:30। তা সকাল 6:30 থেকেই কাজ শুরু করলাম আর তোমাদের সঙ্গে আড্ডা দেওয়াও শুরু করলাম। যাই হোক, এখানে বাসি কাজগুলো যেগুলো মোছামুছি করি সেইগুলো সকাল থেকে শুরু করে দিলাম। তা সকালের এই মোছামুছিগুলো না করলে ধুলো পড়ে রেগুলার, তোমাদের আগের ব্লগেই বলেছি, কারণ রাস্তার ধারে বাড়ি, রেগুলার ধুলো পড়ে আর রেগুলার আমাকে পুছতে হয়। একটু সকালে একটু সময় ছিল বলে ভাবলাম জানলাটাও একটু পরিষ্কার করে নিই এক ওই হাতেই, তা জানলাটাও ওই জন্য একটু মুছে নিলাম, কারণ ঝুল পড়ে। ওই দিকটা করে এসে এখানে চলে আসলাম বাসনের ঝাঁকার কাছে। তা বাসনের ঝাঁকাটা ভালো করে যেগুলো যত বাসন ছিল সব গুছিয়ে নিলাম, কারণ বাসনের ঝাঁকাটা আমার খুব ছোট, আর বেশি বাসন হয়ে গেলে উপচে পড়ে যায়। তারপর তো যেই জায়গাটা আমি খাবার রাখি ওই জায়গাটাও ভালো করে একটু পুছে নিলাম, কারণ এখানটা রেগুলার পুছি, যেহেতু টিকটিকি খুব ঘরে রয়েছে। আর এখানে বাসনের ঝাঁকা যেখানে বাসনগুলো রাখি সেখানেও একটু পুছে নিলাম, কারণ এখানে রোজ টিকটিকি ওঠে। তাও যখন বাসনগুলো ব্যবহার করি তখন আবার বাসনগুলো ধুয়ে নিয়েই ব্যবহার করি আমি। আর যেগুলো সরিয়ে নড়িয়ে সব পুছেছিলাম সেগুলো আবার এই হটপট টটপটগুলো আবার ঠিক জায়গায় যেখানকার জিনিস সেখানে সব রেখে গুছিয়ে রাখলাম। এগুলো রেগুলার নামাতে হয়, রেগুলার পুছতে হয়, না হলে ভীষণ ধুলো পড়ে। তারপরে তো এই জলের বোতলগুলো ঠিক জায়গায় রাখলাম গুছিয়ে, কারণ জলের বোতলগুলো সরিয়ে ওখানটাও পুছি রোজ। সব যখন পোছাপুছি হয়ে গেল তখন ভাবলাম চালটাও একেবারে মেপে নিই, কারণ হচ্ছে দুপুরবেলা যে ভাত খাওয়ার যে চালটা, সেই চালটা একেবারে মেপে নিয়ে একেবারে ধুয়ে ভিজিয়ে রাখি চালটা, রেগুলারই তাই করি। সকালে চাটা খাওয়া হয়ে গেছে, এদিকে ভাবলাম কি টিফিন করবো আজকে, তা ভাবলাম আজকে একটু গরম গরম রুটি করি, তার সঙ্গে ভেন্ডি ঢেঁড়সের তরকারি। তা যাই হোক, এদিকে আটাটা নিতে চলে আসলাম যে আটা মেখে একটু রুটি করব বলে।
আর এইদিকে আটা মাখাটাও শুরু করে দিলাম, যেহেতু বেলা হয়ে যাচ্ছিলো তার জন্য তাড়াতাড়ি করে আটাটা মেখে নিলাম। আটা আমার মাখা হয়ে গেছে। এখন ভাবলাম যে রুটি কটা তাড়াতাড়ি করে নিই, রুটি বেশি করব না, অল্প কটাই রুটি করব, তার জন্য রুটি কটা বেলে নিলাম তাড়াতাড়ি করে।
সকালে টিফিনটা রেডি করে চলে আসলাম কলপাড়ে। কটা পাপোশ ভিজিয়েছিলাম, সেই পাপোশগুলো ভাবলাম একটু সার্ফ দিয়ে একটু জল দিয়ে ধুয়ে দিই, কারণ জল তো বেশিক্ষণ থাকে না, সকাল 10টা অবধি জল থাকে। তার জন্য তাড়াহুড়ো করে এই পাপোশগুলো জলে ধুয়ে দিলাম, দিয়ে মেলে দিয়ে তারপর আসলাম আবার সংসারের কাছে হাত লাগাতে। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, বাসি কাজ সাথে সাথে দেরি হয়ে গেছে, যাই হোক। আর এখন আমি করব টিফিন, মানে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে কী নিয়েছি দেখো, নিয়েছি কলা, অল্প করে ভেন্ডির তরকারি আর দুটো ছোট রুটি। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তা চলো টিফিনটা খেয়ে নিই, কারণ 11টা বেজে গেছে। আর কড়াই বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ করবো, আর হচ্ছে ডাঁটা কুমড়ো আলুর তরকারি করবো। আজকে যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষ। তা চলো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা, আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট, আর খাওয়া দাওয়া এখনও হয়নি। লাঞ্চ এখন বেড়েছি সবে, খেতে বসবো। তা চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই দিয়ে। কিন্তু আজকে আবার যাবো একটা জায়গায় যাবো, এটা হচ্ছে সামার ভ্যাকেশান পড়ে গেছে ছেলের, মানে কলেজের ছুটি পড়ে গেছে, যাবো একটু মায়ের কাছে, আর দুটো দিন মায়ের কাছে কাটিয়ে আসবো। সেই ব্লগটা তো তোমাদের দেবোই, মায়ের কাছে যাচ্ছি, কী করছি না করছি সবই তোমাদের জানাবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে করেছি ডাল সেদ্ধ, আজকে সেরকম কিছু রান্না করিনি, করেছি হচ্ছে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা, আর এখানে ঘরে পাতা টক দই।
তা দেখতেই পেলে কি খাবার করেছি মেনু। মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এই যে বেরিয়ে পড়েছি। এই যে আগে প্রথমে রাস্তা দিয়ে ছেলেই আগে যাচ্ছে, ছেলের হাতে দুখানা ব্যাগ, একটা কাঁধে একটা হাতে। কি করতে চাইছি, একটু ভিডিও করছি রাস্তার। ফ্রেন্ডস দেখো চলে এসেছি মায়ের কাছে। তোমাদের তখন দুপুরে লাঞ্চের পর বললাম যে যাবো আজকে একটু মায়ের কাছে। ছেলের যেহেতু সেমিস্টার হয়ে গেছে, ওর ছুটি ভ্যাকেশন চলছে, কলেজের ছুটি। যাই হোক, আর এখন আসলাম মায়ের কাছে। আর দুটো দিন মায়ের কাছে এখন থাকবো। এখন মায়ের বাড়ি থেকে তোমাদের ব্লগগুলো দেবো, সবাই সঙ্গে থাকো। আর এই যে মা, হাই, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পেলে তখন তোমাদের সঙ্গে কথাই হলো যে মায়ের বাড়িতে চলে এসেছি। আর এখন হয়ে গেছে ডিনার টাইম, রাত 9টা বেজে গেছে। তো এখন করব ডিনার। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।